কালকে ছিল পাঞ্জাব আর কলকাতার মধ্যে ম্যাচ। তো পাঞ্জাব তো প্রথমেই হেগে দিয়েছে, তারপরে দেখি কলকাতা হেগে মুতে বমি করে যাচ্ছা তাই অবস্থা। পাঞ্জাব তাও তো খুঁড়িয়ে খুঁড়িয়ে 111 রান পর্যন্ত গিয়েছে, কলকাতা সেটাও চেস করতে পারেনি। মাত্র 95 রানে খেল খতম।
खत्म, bye bye, tata, good bye, गया।
যে পাঞ্জাব আগের ম্যাচে 245 রান ডিফেন্ড করতে পারেনি, সেই পাঞ্জাব কলকাতার বিরুদ্ধে 111 রান ডিফেন্ড করে দিল। অবাক ব্যাপার ভাই, অবাক ব্যাপার।
बात तो सही है।
আর কলকাতার এই লজ্জাজনক হারে কলকাতার ফ্যানদের তো এখন নাকের জলে চোখের জলে অবস্থা। পাঞ্জাবের ইনিংস তো ভালোই চলছিল, কিন্তু তারপর আসে হর্ষিত রানা আর পরপর 3টে উইকেট তুলে নেয়। তারপর আসে বরুণ চক্রবর্তী, এসেই একটা উইকেট।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তারপর থেকে উইকেট পড়ার বন্ধই হয়নি, পাঞ্জাব দাঁড়াতেই পারেনি। ম্যাক্সওয়েল সেই একই অবস্থা, এলো আর গেল। ক্যাপ্টেন শ্রেয়স আয়ার একদম লোফা ক্যাচ দিল, হাতে যেন ক্যাচ প্র্যাকটিস করাচ্ছে। পাওয়ার প্লেতে পাঞ্জাব 4-4টে উইকেট হারিয়ে ফেললো। তারপর পাঞ্জাব কোনো রকমে 111 রান পর্যন্ত পৌঁছাতে পারলো। পাঞ্জাব কল্পনাও করতে পারেনি যে এই ম্যাচটা তারা জিতবে, আর কলকাতাও কল্পনা করতে পারেনি যে এই ম্যাচটা তারা হেরে যাবে। বিশেষ করে কলকাতার ইনিংসের 6 ওভার পর্যন্ত কলকাতা ভাবতেই পারেনি যে তারা হেরে যেতে পারে। কলকাতার প্রথম 2 ওভারে 2 উইকেট পড়ে গেছিল ঠিকই, কিন্তু পাওয়ার প্লের মধ্যে তারা 55 রান তুলে ফেলেছিল।
अभी मजा आएगा ना भिड़ो।
তাহলে একটা কথা ভাবুন, যে টিমটা পাওয়ার প্লেতে 55 রান তুলে ফেললো 111 রানের মধ্যে, সেই টিমটা 20 ওভার পর্যন্ত খেলতেই পারলো না, তার আগেই অল আউট, প্লাস 95 রানে অল আউট। আর কলকাতার এই ব্যাটিং ধসের মূল হচ্ছে যুজবেন্দ্র চাহাল। ফিরকি ফিরকি ভাই ফিরকি। চাহালের রিসেন্ট ডিভোর্স হয়েছে, তার পকেট থেকে কিছু কড়িও খসেছে, আর সেই সমস্ত রাগ নিংড়ে দিল কলকাতার বিরুদ্ধে।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
রাহানে, রঘুবংশী, ভেঙ্কটেশ আয়ার 4-4টি উইকেট নেয় চাহাল, 4-4টি। যে ভেঙ্কটেশ আয়ারকে কলকাতা এত দাম দিয়ে কিনলো, পর পর ব্যর্থ, পর পর ব্যর্থ। এই ভেঙ্কটেশ আয়ারকে যখন কলকাতা এত দাম দিয়ে কিনেছিল, তখন আমি ভেবেছিলাম যে কি জন্য কিনলো, ভেঙ্কটেশ আয়ার আদৌ কি এত টাকা পাওয়ার যোগ্য?
बड़ा हरामी हो बेटा।
রমনদীপ সিং ফিল্ডিং এ যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ভালো, কিন্তু ব্যাটিং এ পুরোপুরি ব্যর্থ। আর রিঙ্কু সিং তার জালবা তো দেখাতেই পারছে না। কলকাতার 60 রান পর্যন্ত দুটো উইকেট পড়েছিল, তারপর 70 রানের মধ্যে পড়ে যায় 7টা উইকেট। তখন ক্রিজে একজনই ভরসা, রাসেল মাসেল।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
যে চাহাল কলকাতার মাথায় চড়ে বসেছিল, এক ওভারে রাসেল তাকে দুটো 6 এবং একটা 4 মেরে দেয়। তখন অবশ্য একটু আশা জাগছিল যে কলকাতা জিতে যাবে।
কলকাতার লাস্ট উইকেটে দরকার ছিল 17 রান। রাসেল তখনও ক্রিজে, কিন্তু রাসেল আউট হয়ে গেল। রাসেলের মাসেল হয়তো এখন আর অতটা টাইট নেই, ঢিলা পড়ে গেছে।
इस प्रकार की बचकाना बातें किसी के गले नहीं उतरती।
এই কলকাতায় আগের বারে চ্যাম্পিয়ন ছিল এবং তার ক্যাপ্টেন ছিলেন শ্রেয়স আয়ার, কিন্তু টিমকে চ্যাম্পিয়ন করা সত্ত্বেও শ্রেয়স আয়ারকে সেরকম যোগ্য সম্মান দেওয়া হয়নি। গৌতম গম্ভীর কোচ ছিল, তাই এই সমস্ত ক্রেডিটটা গৌতম গম্ভীরকে দেওয়া হয়েছিল। আর তার জবাবটা আজকে শ্রেয়স আয়ার তার ক্যাপ্টেন্সির মাধ্যমে দিল।
अब देख तू, अब देख तू।
দারুণ ক্যাপ্টেন্সি করেছে আয়ার। সবাই নাকি বলছিল যে ipl পাটা পিচ, ব্যাটিং সহায়ক পিচ, কিন্তু আজকের এই ম্যাচটা প্রমাণ করে দিল যদি বলাররা ভালো বল করতে পারে তাহলে পাটা পিচই হোক বা ব্যাটিং সহায়ক পিচই হোক, সেটা কোনো ম্যাটার করে না।
बात तो सही है। <laughs>
তো যাই হোক, কলকাতা হেরে গেল, লজ্জার হার। পাঞ্জাব ম্যাচটি জিতেছে, পাঞ্জাবের জেতার খুব দরকার ছিল এই ম্যাচটা। আগের ম্যাচে পাঞ্জাবের বলাররা 245 রান ডিফেন্ড করতে পারেনি, কিন্তু এরকম একটা লোয়েস্ট স্কোর তারা যখন ডিফেন্ড করেছে, বলারদের মধ্যে একটা কনফিডেন্স আসবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
खत्म।